বাবা হ্যালো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ধর ধর মাইক, ধর ধর মাইক। জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাবা নিজে একটা গান লিখেছেন, গানটা শুনি, তারপর আবার ভক্তদের দেখবো। বলুন বলুন বাবা।
হুম, ঠিক আছে।
আবার চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন আর আওয়াজ হবে না।
আচ্ছা, আমি দাঁড়িয়েই করছি, বসে করবো না মায়ের সামনে। আমি
তাহলে বসে, এই মাটিতে বসে পড়ুন,
ও মাটিতে বসে করবো, দাঁড়িয়ে পড়বো না।
বসুন, তাহলে কোনো সবাই দেখ, তাহলে সবাই দেখতে পাবে।
দাঁড়ালে সবাই দেখতে পাবে।
বেশ বেশ, তাই করুন, তাই করুন।
বাবু তুমি দাঁড়াও বাবু, ওই মাকে নেবে আগে। হ্যাঁ,
বাবাকে দাঁড়াতে বলে বসুন।
জয় মা কৃষ্ণকালীর জয়। এখানে উপস্থিত সকল ভক্তজনকে আমার প্রণাম। কৃষ্ণকালী মাকে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। আমার লেখা এবং সুরে আমার অনেক দিনের বাসনা ছিল, আমি আসতে পারিনি, আজকে আমার ভাগ্যে হঠাৎ জুটে গেল, তাই আমি এখানে চলে এসেছি। আমি জানি না এত বেলা হয়ে গেছিল মাকে দেখা পাবো কি না, সেই আশা নিয়ে আমি ছুটে এসেছি, তবুও মায়ের দেখা পেয়েছি। তো আজকে মায়ের চরণে আমার এই নিবেদন আমি একটু করছি। মা মা গো তুমি মা, মা তোর পায়ের জবা করে রাখিস মা তুই এই অধমে। ও মা দয়াময়ী কৃষ্ণ কালী, দয়াময়ী মা মা গো, ও মা দয়াময়ী কৃষ্ণ কালী, তুই ঠাই দে মা তোর ওই চরণে, মা তোর পায়ের জবা করে রাখিস মা তুই এই অধমে। তুই নাকি মা জবা হলে মা গো, ও মা, তুই নাকি মা জবা হলে রাখিস তারে পদমূলে। আমার এই দেহ মন সঁপে দিলাম মা গো, আমার এই দেহ মন সঁপে দিলাম, রাঙিয়ে দে মা ওই জবার রঙে। মা তোর পায়ের জবা করে রাখিস মা তুই এই অধমে। শান্তি নেই মা সংসারে ঘোর, মায়া মোহে আছি বিভোর, তাই তোর কথা মা নেই তো মনে মা গো, আমার তোর কথা মা নাই তো মনে, রক্ষা কর মা তোর সন্তানে। তোর সাধন ভজন জানি না মা, কৃপা কর মা তোর সন্তানে। মা তোর পায়ের জবা করে রাখিস মা তুই এই অধমে। ক্ষমা কর মা এই প্রসাদ ভনে, ক্ষমা কর মা প্রসাদ ভনে, রাখিস মা তুই তোর রাঙা চরণে। তুই যে কৃষ্ণ, তুই যে কালী মা, মা গো, ওরে তুই যে কৃষ্ণ, তুই যে কালী, কৃপা করে মোরে রাখিস মনে। মা তোর পায়ের জবা করে রাখিস মা তুই এই অধমে। ও গো দয়াময়ী, ও গো দয়াময়ী, কৃষ্ণ কালী তুই ঠাই দে মা তোর ওই চরণে।
ঠাই দে মা তোর ওই চরণে। জয় কৃষ্ণ কালীর জয়, সবাই বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। হরি বল।
একটু বলি সকল ভক্তকে, মা আমাকে প্রণাম করো না বেটা, মাকে।
মা
সকল ভক্তকে একটা কথা বলি, সত্যি তাই আমরা মাকে একটু খুঁজতে পারি না, আমরা মোহর মধ্যে ঘুরি। তা কেমন করে মাকে পেলি বামা খেপা, কেমন করে পেলি পরমহংসদেব। দেখো একটা জিনিস, সেটা হচ্ছে আমরা সব সময় কিন্তু নিজেদের জন্য আমরা ভাবি, আমরা নিজেদের জন্য মায়ের কাছে পুজো দিই। বাবা একটু দাঁড়াবেন, প্রসাদ দেবো বাবা মায়ের, একটু দাঁড়াবেন। তা বাবা যে গান শোনালো মন ছুঁয়ে গেল। আমি গান খুব ভালোবাসি, আমি নিজের মনে নিজের খেয়ালে দেখবে গান করি। তার পর্যন্ত কোনো ভক্ত কিন্তু আমার পুজো দেখতে পারে না, হয়তো ভাবে যে মঙ্গলা মা কেমন করে মাকে পেল, পুজো দেখায় না, কিছু নিয়ম জানে না, কোনো মন্ত্র জানে না, কোনো তন্ত্র জানে না। সব মন্ত্রের একটাই মন্ত্র হচ্ছে মা, মায়ের জন্যে ব্যাকুল হয়ে কাঁদা। একটা সন্তান যেমন অনেকক্ষণ মাকে না দেখতে পেলে মা ছাড়া কিছু চেনে না, আমাদের ঠিক তেমনভাবেই মাকে খুঁজতে হবে, তবেই মা কৃপা করবেন, দেখা দেবেন। মা কিন্তু মায়ের কাজ ঠিক করে যাচ্ছে, আমরা কিন্তু মাকে ডাকার মতো ডাকতে পারি না। যখন আমরা বিপদে পড়ি তখন মায়ের কাছে ছুটে আসি, তখন আমরা মন্দিরে যাই। আমাদের যে ভেতরে যে গঙ্গা আছে, সবাই তো আমরা নিজের জন্য অর্পণ করি, কে কতটুকু মায়ের চরণে অর্পণ করি। কারণ আমি পুজো আজ পর্যন্ত দেখাতে পারবো না মাকে আমি কেমন করে পেলাম, কিভাবে পেয়েছি, মা কেমন করে এলো। আমি মায়ার বাঁধনে মাকে বেঁধে ফেলেছি। এখন কি মনে হয় যেন আমার আর কিচ্ছু ভালো লাগছে না, মা সব সময় তোমার কাছে বসে থাকি, সব সময়। কারণ মায়ের যে কি স্বাদ আমি পেয়েছি, মা যে কত দয়াময়ী। অনেকে তো বলে মা তো কালী, উগ্র, ভুল, যেন মা সব থেকে সরল। যখন আমি ভাবাবিষ্ট হয়ে যখন মায়ের কাছে চলে যাই না, মায়ের রূপের রূপ দেখার ক্ষমতা আমাদের নেই। মা তো আসলে কালো নয়, মা হচ্ছে ব্রহ্মময়ী। মা কালো রং ধারণ করেছেন আমাদের সন্তানদের কালিমা মুছিয়ে দেওয়ার জন্যে। মায়ের রূপ আমাদের দেখার ক্ষমতা নেই। তবে ভগবানের কাছে তো সবসময় চলে যাওয়া যায় না। যখন আপনি ভাবে পুজো করবেন, আমি জানি না কতটুকু মাকে তন্ত্র মন্ত্র দিয়ে পূজিত করতে পারি, কিন্তু ভাব, যার যত ভাব তার তত লাভ। হয়তো আপনারা দেখেছেন যে পুজো মায়ের বাবার গান করছেন, আমি কিন্তু মায়ের কাছে পৌঁছে গেছি। আমার দেহ যায়নি, আমার আত্মা গেছে, মন গেছে। তখন মায়ের হৃদয়ের সাথে আমার কথা হচ্ছে, মারে কই তোর রাঙা চরণ মা, কই? তাই কে বলছে মা নেই? বামাখ্যাপা পায়নি, কৌশিকী অমাবস্যা দিন মা দেখা দেননি, পরমহংসদেবকে দেননি, কমলাকান্তকে দেননি, পরমহংসদেবকে দেননি, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ওনাকে দেখা দেননি। মা কিন্তু ঠিকই আছে। মা দয়াময়ী, মা জগৎ জননী, জগতের মা তিনি, কিন্তু আমরাই মাকে ডাকার মতো ডাকতে পারি না, আর তখনই মা আমাদের সাড়া দেয় না। তাই ভগবানকে পেতে হলে খুব নিষ্ঠা ভরে ডাকতে হয়, আমার জন্যে নয়, স্বার্থ ছাড়া, বিনা স্বার্থে মাকে ডাকতে হয়, মা আসবেই। তাই দেখো বর্ধমানে অনেক তো মা আছে, বর্ধমান কেন গোটা পৃথিবীতে মা আছেন, অনেকেই তো আগে থেকে পুজো করেছেন, তা কেনই মা আমার কাছে এলেন, কেনই মা সন্তুষ্ট হলেন? মা বুঝেছিল যে আমার মেয়ে কিন্তু আমাকে রক্ষা করবে। আমি মাকে বলি না রক্ষা করতে, আমি শুধু মাকে বলি, মা গো তোমায় যেন হিত মাঝে রাখতে পারি, আমি যেন তোমায় রক্ষা করতে পারি মা, তোমাকে কিছু বলার আগে আমি যেন পাহাড়ের মতো দাঁড়িয়ে আঘাতটা যেন আমি নিতে পারি, কারণ মা জানে আমার মেয়ে কোনো সময় আমার চিন্তা করি না মা, সবসময় মা ভালো থাকুক, মা গোটা জগৎকে উদ্ধার করুক, মা সবারই কৃপা করুক, এটাই আমি চাই। শাড়ি নিয়ে এসে উপকার হয়েছে মা? তাহলে একটু শুনে না মায়ের কাছ থেকে শুনবো একটু কি উপকার হয়েছে বলো মা। ব্রেস্টে ব্যথা ছিল, ভালো হয়ে গেছে। আগে এসেছিলেন? কবার এসেছেন? দুবার। একবার এসেই কাজ পেয়েছেন। কোথা থেকে আসছেন? হলদিয়া। কজন এসছেন আজকে? পাঁচজন। মায়ের জন্য পুষ্পপত্র নিয়ে এসেছেন। মা মায়ের জন্য শাড়ি কেন এনেছেন মা? দেখাও একটু মাকে, কেন নিয়ে এসছো মা তুমি? সকল বাধা থেকে মা মুক্তি দেয়। আগে এসেছিলেন? শুধু প্রথম আসছেন। শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়। কোথা থেকে জানলেন? কে বললো? সেটা কে বলেছে?
সারা পৃথিবীময় হয়ে গেছে।
একদম মাই তো আমাকে বলেছেন, তবেই তো বলতে পেরেছি। আমি তো উপলক্ষ। মা আমাকে বলেছেন ওই মন্ত্রটা, যখন সকল ভক্তরা আসতে পারে না, মাকে বলেছিলাম মা আচ্ছা কোন মন্ত্র জপ করলে বলো তো মা তোমার সন্তানরা উদ্ধার হবে? তখন মা স্বয়ং আমাকে বলেছিলেন, ওরে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র জপ করে আজকে লাখো লাখো সন্তানরা আজকে উদ্ধার। দেখো দুই মায় কিন্তু চোখ দিয়ে অনবরত গঙ্গা জল, আমাদের সবার হৃদয়ে কিন্তু গঙ্গা আছে, সেই গঙ্গাটা নিজের জন্য খরচা না করে মায়ের জন্য খরচা করে দেখুন তো আপনাকে মা কি দেবে। দেখুন তো এই গঙ্গা কখনই নিজের জন্য ব্যয় করবেন না, ভগবানের জন্য ব্যয় করে দেখবেন। রাধে রাধে। কেমন করে পেলাম এইটুকু বয়স মাকে। ওই সবাই বলুন জয়
কৃষ্ণকালীর জয়।
রাধে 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 রাধে।
মা, মা গো,
ওই মা থালা এনেছে, কেন এনেছে মা? প্রসাদ দিয়েছো বাবা?
আমি অনেক দূর যাবো, হ্যাঁ, তাহলে একটুখানি প্রসাদ, হ্যাঁ, ওই একটু হাতে একটু প্রসাদ দিলেই হবে।
দাদা বাবাকে একটু প্রসাদ দিয়ে দাও, ফল দিয়ে দাও। ফল দিচ্ছে, আর একটু পরমান্ন আছে।